নমস্কার বন্ধুরা, আমাদের মা ছেলের এই YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত দুদিন গরমের পর নিম্নচাপের বৃষ্টির ফলে আমরা সবাই একটু স্বস্তি পেলাম, তবে এটা সাময়িক, আবার দুদিন পর জেকে সেই। আজকে শনিবার, টোটালি নিরামিষ, তাই আজকে একটা পাঁচ মিশালী তরকারি নিয়ে আপনাদের কাছে এসে হাজির হলাম। চলুন দেখা যায় রেসিপিটা আমি কি করে করলাম।
বাহ, অনেক সবজি কেটে রেখেছো দেখছি। তার মানে আজকে ওই one type of mix veg.
ওরে মিক্স veg এখন তোরা বলছিস, এটা আমাদের মা কাকিমা ঠাকুমার আমলে আমরা বলি এটাকে পাঁচ মিশালী তরকারি, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই আর কি।
হ্যাঁ, এই সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি।
আচ্ছা, আজকে তো শনিবার নিরামিষ।
ঠিক আজকে শনিবার, এই ফোড়ন দিয়ে তরকারি, কোনো মশলা নেই, শুধু একটু আদা গ্রেট করে দেবো,
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে প্রিপারেশন।
ব্যাস।
আর এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছো, কড়াইয়ে তেল তেল গরম হচ্ছে।
হ্যাঁ, ভাত হচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। ফার্স্টে বড়ি ভেজে নেবো।
ওহ, এই বড়ি দিয়ে পোস্ত, বড়ি দিয়ে শুক্তো, বড়ি দিয়ে এরকম একটা মানে মিক্স veg, মানে তোমাদের ভাষায় এই পাঁচ মিশালি তরকারি, এইগুলো ও প্রত্যেকটাই মানে লাজবাব।
হ্যাঁ হ্যাঁ,
এই তরকারি, এই তরকারিটা মানে আগেকার দিনে মানে এখনো তাই, এই খিচুড়ির সঙ্গে একদম মানে কমন।
বড়ি ভেজে নিলাম, দারুণ লাগে। এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, এটাই হচ্ছে তরকারির মেন মশলা, এইটাই গোটা তরকারিতে গন্ধ।
আর কি আছে, আর
আচ্ছা, এবার এই দিয়ে দিচ্ছি একটা একটা করে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সব আনাজগুলো রেডি করাই আছে।
এতে আবার এই একটু মূলো দিয়েছি, মূলো দেওয়াতে গন্ধটা আরো সুন্দর হবে।
পাঁচ মিশালি তরকারি।
হ্যাঁ, এটা পাঁচ মিশালি তরকারি।
আর আমাদের ভাষায় মিক্স veg.
প্রথমে হ্যাঁ তোমরা বলবে মিক্স veg, হ্যাঁ এতে আবার একটু যদি পনির দিয়ে দেওয়া হয়, না হবে না, মূলো আছে তো পনির দেওয়া হবে না, মূলো।
হুম, না, মূলোর সঙ্গে পনির যাবে না।
হ্যাঁ, এই যে যেগুলো একটু শক্ত সবজির তুলনায় সেগুলোকে আগে দিয়ে দিচ্ছি। এই যে আলু দিলাম, এবার পেঁপে, যত রকম সবজি ছিল ঘরে বুঝলি দিয়ে দিচ্ছি।
না, বাজার যাব সামনের সপ্তাহে, বাজার যাব।
একদম মূলো, গাজর, একটা কাঁচকলা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার কেবল মানে কষতে হবে, কেবল নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি পটল, বেগুন আর কুমড়ো। ঝিঙেটা আর একটু পরে দেবো।
আবার এগুলোকে কষবো।
সব সবজিগুলোকে নিয়ে কষে।
হ্যাঁ, এই তরকারিটা শুধু কষার উপরে নির্ভর করবে, সময় লাগবে প্রচুর, কিন্তু কেবল কষবো তো।
সে হ্যাঁ, এতগুলো সবজি আছে।
হ্যাঁ হ্যাঁ, কষে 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 একদম হেজে দেবো।
আর গ্রামে দেখতাম সেই, না গ্রামের বাড়িতে দেখতাম সে কাঠের উনুনে এক বড় কড়াইতে।
হ্যাঁ, দাদাও করে জ্বলছে, আর ঠান্ডা এরকম রাঁধছে।
হ্যাঁ, ও তো ওল্ড is gold.
হ্যাঁ, কথাই বলে না, এগুলো সব তো ঠাকুমা, মা ঠাকুমাদেরই তো তরকারি, ওদের হাতের ছোঁয়া লাগলেই তরকারিটা অন্যরকম।
ওই হ্যাঁ, অন্য হয়ে যায়।
চাপা দিয়ে দিই। এবার ঝিঙেগুলো দিয়ে দিই, ঝিঙে, টমেটো আর এই যে কাঁচা লঙ্কা, আবার বেশ করে নাড়িয়ে দেবো। তরকারিটা দেখলে হেজে কতটা হয়ে গেল, কতটা কমে গেল।
হুম হুম হুম। এবার বড় জায়গায় হলে কাঠের উনুন থাকে।
হ্যাঁ, আরও একটু বড় কড়াই হলে হয়তো আরও ভালো হতো।
হ্যাঁ,
এই যে নুন দিয়ে দিই, এবার সব দিয়ে দিই, নুন হলুদ, একটু নুন দিয়ে দিই, আর লাস্টে মিষ্টি দেবো, এখন দেবো না মিষ্টি। এই যে একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। আর এই তরকারিতে না কাঁচা লঙ্কা না দিলে গন্ধটা ভালো হবে না।
একটা ফ্লেভার, যেমন সেই লঙ্কা দিয়ে পোস্ত একটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগবে না, সে ভোগ ভোগ গন্ধ উঠবে। মূলো দিয়েছি না, আবার চাপা দিয়ে রেখে দেবো। দেখি কতটা হলো। ও,
আহ, একটা অসম্ভব সুন্দর স্মেল আসছে, সেই ভোগ ভোগ,
ওই যে মূলো দিয়েছি না, ওই জন্য। এবার আদাটা গ্রেট করে দিয়ে দিই। আমি বললাম এটা আদাটা গ্রেট করে দেবো।
যেটা মানে আদা ছেঁচা যেটা।
হ্যাঁ, ওই বাটা দিলাম না, এইসব তরকারিতে তো বাটা নাই, গ্রেট করে দিতে হয়, তাহলে গন্ধ লাস্টে দিতে হয়, তাহলে গন্ধটা থাকে,
আহ, সে আবার ভোগের, হ্যাঁ, আর ওরম একটা স্মেল আসছে।
ভোগের মতন গন্ধ উঠছে, অষ্টমীর ভোগ। সে মূলো দাও, মূলো, বেগুন, কুমড়ো, বরবটি সব।
এবার আর একটুখানি নাড়তে হবে
হ্যাঁ, দিয়ে দিই, একটু মিষ্টি দিয়ে দিই, একটু তো মিষ্টি দিতে হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য।
স্বাদ মতো।
আর হয়ে এসছে, আর একবার দুবার চাপা দিয়ে করলেই হয়ে যাবে। এক কড়াই ছিল, কতটা হলো দেখ।
এখনও কিন্তু আমি জল দিইনি এক ফোঁটাও। ওই তরকারি থেকে যে জলগুলো বেরিয়েছে ওর জলেই সিদ্ধ হয়ে গেল। আর একবার চাপা দিয়ে দিই, ব্যাস তরকারিটা হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। দেখি এবার।
বাহ, অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ,
তো তরকারিতে জল দাওনি তো?
না, এইসব তরকারিতে জল দিতে হয় না।
কতটা মনে হচ্ছিল সবজি দেখে।
হ্যাঁ, একদম অর্ধেক হয়ে গেল। এই যে তরকারির ভিতর থেকে, তরকারির ভিতরে জল থাকে তো, সেই জলগুলো এবার কী হয় কষতে কষতে বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হুম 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 হুম
তারপরে নুন দিয়েছি, চিনি দিয়েছি, তার একটা রস আছে, সেই রসে চাপা দিয়ে দিয়ে হয়ে গেল। এই জন্য তো এই তরকারিটা এত ভাল লাগে। দেখ সব কিছু কিন্তু সিদ্ধও হয়ে গেছে। দেখ, এই দেখ আলুটা দেখ, এই দেখ, দেখছিস?
হুম, একদম একদম। হ্যাঁ, কষতে তো একটু সময় লাগলো।
হ্যাঁ, ও তেলে একটু প্রথমে কষিয়ে নিতে হয় তরকারিগুলো, তাহলে আর কোনো অসুবিধা হয় না। আচ্ছা, যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম ওগুলো একটু গুঁড়ো করে নিলাম, নিয়ে উপরে ছড়িয়ে দিচ্ছি।
হুম
মানে বড়িগুলো গোটা গোটা দিচ্ছি না।
হুম,
এই প্রত্যেকটি গাছে যখন খাবি মুখের মধ্যে পড়বে প্রতিটি গাছে, দারুণ লাগবে বড়ি ভাজা খেতে। ব্যাস, এবার একটু মিলিয়ে দিলাম, আর একটু রসা রসা রাখলাম, এই যে একটু রসা রসা, নাহলে ভাতটা তো মাখাতে হবে।
একটু, হ্যাঁ হ্যাঁ,
ব্যাস বন্ধুরা, তরকারিটা আমার অলমোস্ট কমপ্লিট। এবার
নামিয়ে দেবে।
একটু চাপা দিয়ে দিই, গন্ধটা স্মেলটা আসবে।
তাহলে মিক্স veg তথা পাঁচ মিশালি তরকারি রেডি।
আবার মিক্স veg.
না না, পাঁচ মিশালি তরকারি।
হ্যাঁ,
ও, এটা দিয়ে মানে খিচুড়ি আজকে যদি করতে, কালারটা এক্সিলেন্ট।
কালারটা কেমন এসছে বল?
বলছি খিচুড়ি যদি করতে বেশি ভালো হতো, কিন্তু বাবা বাবা
হ্যাঁ রে, খুব ভালো হতো, কিন্তু বাবা বলছে না ভাত খাবো। এটা খিচুড়ির সঙ্গে খুব ভালো যাবে, ভাতের সঙ্গেও যাবে, রুটির সঙ্গেও যাবে।
সেটাই হচ্ছে ব্যাপার। একদম একদম, সব দিয়ে পাঁচটা পাঁচটা সবজি দিয়ে করা, ওহ দুর্দান্ত হয়েছে।
নিরামিষ তরকারি। বেশ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.